Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে আমরা কথা বলতে চলে এসেছি AFC cup এবং odisha FC কে নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, গত পরশু কিন্তু AFC কাপের আগামী যে ড্র হওয়ার কথা ছিল সেই ড্র হয়ে গেল এবং আমরা জানতে পেরেছি ওড়িশা এফসির এগেনস্টে ইন্টার জোনাল সেমিফাইনালে কোন দল পড়তে চলেছে সেই খবর ইন ডিটেলসে সমস্ত কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল কিন্তু ISL এর এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ব্রেকের জন্য একটা মাস স্থগিত থাকবে। তো এই বছরের শেষ ম্যাচ কিন্তু হয়ে গেল। গতকাল দুখানা ম্যাচ ছিল, যেখানে odisha FC খেলতে নেমেছিল জামশেদপুরের বিরুদ্ধে এবং তারা 4-1 গোলে ম্যাচ জিতে যায়। উল্টো দিকে নর্থ ইস্ট ইউনাইটেড খেলতে নেমেছিল FC গোয়ার বিরুদ্ধে, সেই ম্যাচ 1-1 গোলে অমীমাংসিত থেকে যায়। তো তার নিরিখে এই মুহূর্তে অর্থাৎ ইন্টারন্যাশনাল ব্রেকের আগে ISL এর গ্রুপ টেবিলটা কেমন সেটা একটু আমরা জেনে নিই। দেখুন, যদি আমরা গ্রুপ টেবিলের দিকে তাকাই তাহলে দেখবো এই মুহূর্তে কিন্তু 1 নম্বরে আছে কেরালা ব্লাস্টার্স ফুটবল ক্লাব, তারা 12 ম্যাচে 26 পয়েন্ট পেয়ে আছে। এবং সেকেন্ড পজিশনে আসে FC Goa, তারা 10 ম্যাচে 24 পয়েন্ট পেয়ে আছে। তিনে আছে odisha FC 12 ম্যাচে 24, চারে বোম্বে 11 ম্যাচে 22, পাঁচে মোহনবাগান 10 ম্যাচে 19 এবং ছয়ে নর্থ ইস্ট ইউনাইটেড 12 ম্যাচে 12। এই ছটা টিমই কিন্তু একদম প্লে অফ খেলার জন্য তৈরি হয়ে আছে। কিন্তু তার পরবর্তী যে দুটো টিম অর্থাৎ চেন্নাইন এফসি 12 ম্যাচে 12, ইস্ট বেঙ্গল 10 ম্যাচে 11 এবং বেঙ্গালুরু এফসি 12 ম্যাচে 11, এই তিনটে দলেরও কিন্তু সুযোগ থাকছে পরবর্তী ক্ষেত্রে ভালো পারফরমেন্স করে কিন্তু প্লে অফে উঠে আসা। তো এই তো সমস্ত খবর জানিয়ে দিলাম। শেষ দিকে তিনটে দল আছে জামশেদপুর, পাঞ্জাব এবং হায়দ্রাবাদ এফসি, যে হায়দ্রাবাদে কিন্তু এবছর অবস্থা খুবই খারাপ, এটুকু বলতেই পারি। তো চলুন এবার যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো, অর্থাৎ AFC কাপের সামনের কোন ম্যাচ কবে কোথায় খেলতে নামছে odisha FC। দেখুন, AFC cup নিয়ে আমরা যখন আগে মানে বেশ কয়েক মাস আগে যখন আমরা সিনারিও দিয়েছিলাম তখন কিভাবে টুর্নামেন্টটা হবে না হবে সমস্ত কথা বলেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে টোটাল তিনটে জোনে কিন্তু ভাগ করা হয় AFC কাপে। একদিকে থাকে ওয়েস্ট জোন, একদিকে থাকে ইস্ট জোন এবং একদিকে থাকে ASEAN জোন। এবং প্রথম এই তিনটে জোনালকেই কিন্তু ভাগাভাগি করে গ্রুপ অনুযায়ী খেলানো হয়। যে আমাদের এই দিকের গ্রুপে ইস্ট জোনে কিন্তু আমরা ছিলাম একদম ভারতের দুটো দল, যেখানে মোহনবাগান ছিল, odisha FC ছিল এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বসুন্ধরা এবং মালদ্বীপের মাজিয়া। এই চারটে দলের মধ্যে কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে আমাদের জোন থেকে odisha FC। Mohun Bagan ছিটকে যায়, আপনারা সেটা খুব ভালোভাবেই জানেন, আগে বলেছি। ঠিক একইভাবে কিন্তু ASEAN জোন থেকে মোট তিনটে গ্রুপের চারটে দল কিন্তু উঠে আছে। উল্টো দিকে ওয়েস্ট গ্রুপে কিন্তু তারা চারটে দল উঠে আছে। তো সেইটা নিয়ে ড্র হয় এবং সেই ড্রয়ের মধ্য দিয়ে আমরা যেটুকু জানতে পেরেছি ওয়েস্ট জোনাল ফাইনালে অর্থাৎ সেমিফাইনালে দুটো ম্যাচ, তারপর ফাইনালে যারা জিতবে তারা কিন্তু টোটাল পৌঁছে যাবে AFC কাপের ফাইনালে, মেন ফাইনালে। উল্টো দিকে আসিয়ান জোনাল কিন্তু এখন ফাইনাল চলবে, যেইখানে যে টিম উঠবে সেই টিমের বিরুদ্ধে কিন্তু আমাদের উড়িষ্যা খেলতে নামবে ইন্টার জোনাল সেমিফাইনালে। এবং এই ড্রয়ের ফলে আমরা এটুকু বলতে পারি খুব টাফ একটা টিম কিন্তু পেতে চলেছে আমাদের odisha fc। কেন টাফ? তার কারণ এই আসিয়ান জোন সেমিফাইনালে যারা এই মুহূর্তে নামছে তারা কিন্তু অস্ট্রেলিয়ার মাকার্থুর এফসি খেলতে নামছে মালয়েশিয়ার Sabah fc র বিরুদ্ধে। উল্টো দিকে অস্ট্রেলিয়ার Central coast Mariners খেলতে নামবে কিন্তু কম্বোডিয়ার ফেনম পেন ক্রাউনের বিরুদ্ধে, আমরা পিপিসি বলবো শর্ট করে, পিপিসির বিরুদ্ধে। তো এই দুটো খেলায় যারা জিতবে তাদের মধ্যে খেলা হবে কিন্তু আসিয়ান জোনাল ফাইনাল। সেই ফাইনালে যে জিতবে তারা কিন্তু উঠে আসবে এবং তারা খেলবে ইন্টার জোনাল সেমিফাইনাল। এই ইন্টারজোনাল সেমিফাইনালে প্রথম ম্যাচ খেলবে কিরগিজস্তানের এফসি আবদি আতার বিরুদ্ধে কিন্তু চীনা তাইপের একটা টিম তাইচুং ফুটুরো। উল্টো দিকে কিন্তু আর একটা যে সেমিফাইনাল হবে সেইখানে খেলবে odisha fc এবং তার সঙ্গেই আসিয়ানের চ্যাম্পিয়ন দল, অর্থাৎ যেখানে অস্ট্রেলিয়ার দুটো দল, মালয়েশিয়ার একটা দল এবং কম্বোডিয়ার একটা দল আছে। হয়তো আপনারা অনেকে ভাবছেন যে অস্ট্রেলিয়ার দুটো দলই জিতে তারা ফাইনাল খেলবে আসিয়ানে এবং সেইখান থেকে একজন জিতেই ইন্ডিয়ার টিমের সঙ্গে অর্থাৎ উড়িষ্যা এফসির বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে খেলতে নামবে, কিন্তু ততটা সহজ নয়। কেন ততটা সহজ নয় আমি বলছি, যদি একটু গ্রুপগুলো দেখেন, অর্থাৎ FGH যে তিনটে গ্রুপ থেকে আসিয়ান চারটে টিম উঠেছে, এফ গ্রুপে দেখবেন মাকার্তুর আর পিপিসি এই দুটো টিম কিন্তু ছিল, অর্থাৎ কম্বোডিয়ার টিম, এবং এইখানেই পিপিসি মাকার্তুরকে কিন্তু তাদের হোম ম্যাচে 3-0 গোলে হারিয়ে দেয়। হয়তো অ্যাওয়ে ম্যাচে 5-0 গোলে হারে, কিন্তু তারপরেও এটা ভুললে চলবে না যে এই কলম্বিয়ার টিম কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টিম এবং খুব বড় টিম। উল্টো দিকে যদি গ্রুপ জি দেখেন, সেখান থেকে কিন্তু অস্ট্রেলিয়ার সেন্ট্রাল কোস্ট তো উঠেই এসছে এবং গ্রুপ এইচ থেকে উঠে এসছে কিন্তু মালয়েশিয়ার Sabah fc, তারা কিন্তু 6টা ম্যাচে দুটো হেরেছে। এবং আমরা যদি প্রত্যেকটা টিমেরই দেখি, প্রত্যেকটা টিমেই দেখবো একটা করে ম্যাচ কিন্তু হেরে আছে, কেউ কিন্তু আনবিটেন নয়। উল্টো দিকে আমাদের গ্রুপে যদি দেখেন odisha fc যেখান থেকে উঠেছে, উড়িষ্যা এফসিও কিন্তু প্রথম ম্যাচ মোহনবাগানের কাছে হেরে ম্যাচ শুরু করেছিল। সেহেতু আমরা যে কোনো টিমকে হারাতে পারি সেটা কিন্তু বলা যেতেই পারে। তো এই খেলাগুলোর দিকে আমরা নজর রাখবো যে অস্ট্রেলিয়ান টিমই ওঠে নাকি অন্যান্য দেশের কোনো টিম উঠতে পারে। তাই পাল্লাবাড়ি অবশ্যই অস্ট্রেলিয়ার টিম ওঠা। তো সেই ক্ষেত্রে কিন্তু ড্রটা খুব কঠিন একটা ড্র হয়ে গেছে এটুকু বলতেই পারি। তার কারণ ইন্টারজোনাল সেমিফাইনালে বাদবাকি যে ম্যাচটা পড়েছে সেই দুটো টিমের বিরুদ্ধে যদি আমাদের উড়িষ্যার পড়তো, বলতে পারতাম অনেকটা হয়তো ইজি একটা আমরা বিপক্ষ দল পেয়েছি। কিন্তু দেখুন, যদি আপনাকে AFC cup champion হতে হয় এবং ভালো ফর্ম করতে হয়, অবশ্যই বড় বড় শক্তিকে হারাতে হবে এবং সেইটাই একটা সুযোগ কিন্তু পাচ্ছে odisha fc। এবং নিজের মাঠের খেলার যে একটা জোশ পাবে, এটা কিন্তু মেনে নিতেই হবে। এবার আপনাদের জানিয়ে দিই যে ম্যাচগুলো কবে হচ্ছে, অর্থাৎ ম্যাচগুলো বলতে আমি আসিয়ানের যে দুটো ASEAN zonal semifinal যে দুটো হবে সেই দুটো নিয়ে আমি কথা বলবো না। আমি ইন্টার জোনাল সেমিফাইনাল যেখানে আসিয়ানের চ্যাম্পিয়নরা এসে জয়েন করবো উড়িষ্যার বিরুদ্ধে, সেই খেলাটার কথা একটু আমি আপনাদের সামনে তুলে ধরি। ইন্টারজোনাল সেমিফাইনালটাই হবে কিন্তু দুটো করে ডেট দিয়েছে, হয় মার্চ মাসের 6-7 তারিখের প্রথম লিগের খেলা হবে, যে প্রথম লিগটা কিন্তু খেলা হবে আসিয়ান গ্রুপের দলের সঙ্গে, অর্থাৎ যেই জিতুক, অস্ট্রেলিয়ার কোনো দল জিতুক বা মালয়েশিয়ার কোনো দল জিতুক বা কলম্বিয়ার কোনো দল জিতুক, সরি কম্বোডিয়ার কোনো দল জিতুক, তাদের মাঠে গিয়ে খেলতে হবে উড়িষ্যাকে। এবং পরের খেলা অর্থাৎ 13 বা 14 মার্চ যে কোনো একটা খেলা হবে, সেইটা কিন্তু খেলা হবে ভুবনেশ্বরের কালিঙ্গ স্টেডিয়ামে। এবং সেই ম্যাচ জিতলেই তো ইন্টারজোনাল ফাইনালে খেলতে নামবে এবং ইন্টারজোনাল ফাইনালে যদি জিততে পারে তাহলেই কিন্তু চলে যাবে একদম AFC কাপের ফাইনালে। এবং এই AFC কাপের ফাইনালে যাওয়ার দিক থেকে একমাত্র রেকর্ড কিন্তু ভারতের একটা দলই করে রেখেছে, সেটা বেঙ্গালুরু এফসি। তারপর থেকে কিন্তু কেউ যেতে পারেনি। সেমিফাইনালে খেলেছিল আমাদের ইস্ট বেঙ্গল, খেলেছিল একটাবার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উড়িষ্যার কাছে কিন্তু একটা খুব বড় সুযোগ থাকছে। তবে বড় সুযোগ থাকার সঙ্গে এটুকু বলতে পারি যে এরপরেই যে ইন্টারজোনাল সেমিফাইনাল খেলাটি আছে না, সেইটা কিন্তু মোস্ট ডিফিকাল্ট ম্যাচ বলতে পারি। কারণ সেই ম্যাচটা যদি উতরে যায় বা সেই ম্যাচটা যদি জিতে যায়, তাহলে কিন্তু ইন্টারজোনাল ফাইনালে যেতে অবশ্যই AFC কাপের ফাইনালে পৌঁছে যাবে, এটুকু বলতেই পারি। তো এই ভিডিও থেকে আমি আশা করছি আপনারা সমস্ত সিনারিওটা পেয়ে গেছেন, কেমন খেলা হতে পারে, না খেলা হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো যদি এর বাইরেও কোনো কিছু আপনাদের কোয়েরি থাকে বা প্রশ্ন থাকে, আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু উত্তর দিই, আমি তার উত্তর অবশ্যই যথাযথভাবে আপনাদের জানাতে তৈরি আছি। এইটুকু বলে এখনকার জন্য ভিডিও শেষ করছি। এবং এখন যে আমি ভিডিও করছি আপনাদের সামনে, এরপর এডিট করব, তারপর পোস্ট করব, এর মধ্যে হয়তো ভারতীয় ন্যাশনাল টিমের 26 জনের স্কোয়াড মানে অ্যানাউন্সড হয়ে যেতে পারে। যদি অ্যানাউন্স হয়ে যায়, আমি কিন্তু পরবর্তী ভিডিও তো সেই অ্যানাউন্সমেন্ট নিয়েই টোটাল ভিডিওটা চলে আসছে আপনাদের সামনে, যে কোন কোন প্লেয়ার চান্স পেলো, কেমন খেলতে পারে ইত্যাদি ইত্যাদি নিয়ে তো আমরা ভিডিও করবোই। এবং ভিডিও করার আগে আপনাদের কিন্তু কমিউনিটি প্লে লিস্টে অর্থাৎ কিনা ছবি দিয়ে ইউটিউবে আমি আপনাদের জানিয়ে দেবো কোন কোন প্লেয়ার খেলছে না খেলছে, সব কিন্তু আপনারা জানতে পারবেন। এই বলে এখনকার জন্য ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো লিখে পাঠাবেন। আর আমাদের চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, আর অবশ্যই ভারতীয় ফুটবলকে চিয়ার করবেন, সাপোর্ট করবেন। এই বলে এখনকার ভিডিও শেষ করলাম। টাটা।